আমি আমার যে আমার আমি ছিল আমার বাসায় গত হচ্ছে গত চার জুলাই চার জুলাই দু পঁচিশ তারিখে রাত সাড়ে এগারোটার সময় চিৎসা ট্রেনে করে আমাদের বাসায় আসে আমার বাসায় থাকার জন্য অনুরোধ করে আমি ওকে থাকার অনুমতি দিই ওই দিন থাকার পরে ওই দিন কিছু হয়নি কিন্তু পরের দিন আমরা আমি আমার ওই বান্ধবী আরো আরেক বান্ধবী সহকারে তিনজন ঘুরতে যাই

ওকে গ্রেপ্তার করা হয় এবং হচ্ছে আবার হারানো মালামাল যেন আমাকে উদ্ধারের জন্য সহযোগিতা করা হয়